হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল পৌনে এগারোটা আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। ঘরের একটাও কোনো কাজ হয়নি। এদিকে দেখো বিছানা কিচ্ছু গোছানো হয়নি, ছেলে নেই, ছেলে গেছে ওর বাবার সাথে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে ওর বাসনগুলো ধুয়ে আনা হয়ে গেছে ছেলে, আর ওর বোতল এখন ফোটাবো। ওর বোতলটা তো রোজ দিন গরম জলে ফোটানো হয়, তো এখন গরম জলে ফোটাবো। আর এদিকে দেখো বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। তো তারপরে সোজা চলে এলাম ভাত বসাতে। খাটে ভাতটা বসিয়ে নিচ্ছি, যেহেতু ওর বাবা আজকে বাড়িতে আছে, মানে আমার বর বাড়িতে আছে, তার জন্য কাঠেই ভাতটা করে নিচ্ছি আর গ্যাসের তরকারিটা করে নেব। তো কাঠে কিন্তু তাড়াতাড়ি করেই হয়ে যায়। তো যাই হোক, এখন অনেক বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। ঘুমিয়ে পড়েছে, ওর বাবা বাইরে নিয়ে গেছিলো, আর আসার সময় তখন ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, ওর বাবা এদিকে ফোন ঘাঁটছে। আর এই দেখো এখন ভুতু এসেছে। ভুতুর এখন স্কুল তাড়াতাড়ি করে ছুটি হয়েছে, ওই জন্য এখন ও এসেছে সকালবেলা। আর এই দেখো ওর কাকাই জল চাইছে, কাকার শরীর খারাপ, আজকে কাজে যায়নি, তাই কাকাইকে জল দিচ্ছে দেখো। তো এখন বাজে দুপুর দেড়টা, আর আবার চলে এলাম। দেখো এখন পুজো দিয়ে দিয়েছি, আর অনেক দিন পর ঠাকুরটা পাতা হলো, কারণ আতুরের সময় ঠাকুরটা ঠাকুর ঘরে নিয়ে গিয়ে রাখা হয়েছিল, তারপর ঠাকুরটা পাতা হয়নি। তাই আজকে সোমবার ভালো বার দেখে ঠাকুরটাকে পাতা হলো। এদিকে আমার বর পুজো দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো এগুলো, এই ঝুড়িটাকে এখানে রাখা হয়েছে, আগে ছিল ওইখানটাতে। আর এই দেখো এখন আমরা খাবো। এদিকে ছেলে ঘুমাচ্ছে, দেখো মুখের মধ্যে বোতল নিয়ে ওইভাবে ঘুমাবে, বোতলটা সরিয়ে দিলে ও উঠে পড়বে, কান্নাকাটি করবে, এরকম হয়েছে অভ্যাস। তো দেখো আজকে ভাত রান্না করেছি, ডাল করেছি, আর এদিকে করেছি আলু ভাজা, আর তার সাথে রয়েছে পাঁপড় ভাজা, কারণ দুদিন ধরে অনেক রিচ খাবার হয়েছে, তার জন্য আজকে এরকম খাবার। তো চলো এই দেখো ওখানে ভাত দিয়ে দিয়েছে, এবার আমিও খেয়ে নেবো। তো চলো পরে দেখা হবে। তো বন্ধুরা দেখো সোজা চলে এলাম বিকালবেলা। এই দেখো ছেলেকে এখন রেডি করে দিয়েছি, সাজুগুজু করে নিয়েছে ও। ও এখন যাবে ঘুরু ঘুরু করতে ওর বাবার সাথে।
ভাই ক্যামেরা, ভাই খুব ক্যামেরা দেখলেই চুপ হয়ে যায়।
কি?
ক্যামেরা দেখলেই ভাই চুপ হয়ে যায়।
হ্যাঁ বন্ধুরা আমরা দেখো এখন চলে এসেছি ছাদে, আর সে গেছে তার বাবার সাথে ঘুরতে, আর আমি আর ভুতু চলে এসেছি। আর ভুতু দেখো এখন গাছে জল দেবে, আমাকে জল দিতে দেবে না, সে এখন গাছে জল দেবে। তো ভুতু গাছে জল দাও, দেখো ও এখন গাছে জল দেবে। সব কটা গাছে তুমি জল দেবে তো? ওই জল দেবে। কয়দিন ধরে আসে গাছে, ওই জল দেয়, আমি জলটা খালি উপরে নিয়ে আসি, ও জল দেবে। আর আমি ভালো একদিকে ভালো শিখেছি, এই দেখো বেশ সুন্দর করে এক ফোঁটা জল নিচে পড়ে না, ভালোভাবে দেখো কি সুন্দর করে জল দিচ্ছে ভুতু। চলো তোমাদের একটা ব্যাক ক্যামেরা দেখি। বাহ দেখো, আর গাছগুলো এক বছর ধরে ভালো করে যত্ন না নেওয়াতে গাছগুলোর অবস্থা এরকম হয়ে গেছে। আর এই ফুলটা কালকে ফুটবে, দেখো। দাও ভালো করে জল দিয়ে দাও, আস্তে আস্তে ভালো করে জল দিয়ে দাও। তোমরা দেখতে পেলেও কি সুন্দর করে আস্তে আস্তে গাছে জল দিয়ে দিচ্ছে।
বন্ধুরা, ভুতুর গাছে জল দেওয়া কমপ্লিট। আর ও কি বলবে তোমাদের সাথে শোনো, কি বলবি বল? দেখা,
এখনো কামার বিছানা চড়া হয়নি।
এখনো কামার বিছানা তোলা হয়নি? আমার তো বিছানা তোলা সকালে হয়ে গেছে। আর কি বলবি বল? এখন খুব ব্যস্ত মানুষ, এখন নতুন স্কুলে ভর্তি হয়েছে, উঁচু ক্লাসে উঠেছে, একদম আসার সময় পায়নি। একটু সকালে আসে, একটু বিকালে আসে। আর ছোটো ছোটো দুটো ভাই আছে, ভাইগুলোকে দেখতে আসে, তাছাড়া একটুও সময় পায় না আসা, তাই তো?
হুম।
খুব ব্যস্ত মানুষ হয়ে গেছে এখন, সারাক্ষণ পড়াশোনা, গান শেখে এখন, নাচ শেখে এখন, তারপর ও আঁকা শেখে, আঁকা শেখে আর নাচ শেখে।
গান শিখি না।
এখন খুব ব্যস্ত হয়ে গেছে, এই জন্য খুব একটা আসে না, ভাইগুলোকে দেখতে এটুকুনি আসে, তাই তো?
হুম।
এখন কাম্মাকে ভুলে গেছে, কাম্মাকে ভুলে গেছে তো?
না।
আর কাম্মার সাথে ভিডিও করে না। মাঝের মধ্যে খুব রাগ হয়েছিল, যখন আমার ছেলে ছোটো ছিল তখন তো ওকে নিতে পারতাম না, আর ওর সাথে বেশি কথা বলতে পারতাম না, তো ভীষণ রাগ করতো যে কাম্মা আমার সাথে কথা বলে না কেন, কাম্মা আমাকে এরকম করে কেন, আসলে আমার ছেলেকে সামলাবো না ওর সাথে কথা বলবো কোনটা। তাও কথা বলতাম, মাঝের মধ্যে কথা হতো না, বলতাম না, তাই খুব রাগ করতো, কান্নাকাটি করতো, কাম্মা এখন আমাকে ভালোবাসে না, কথা বলে না, তাই তো? কিন্তু একদমই না, ওকে এখনও আমি ভালোবাসি, তাই তো? আসলে ও ছোটো তো, ওকেও সামলাতে হতো, একেও সামলাতে হতো, মানে এ আসতো বদমাশি করতো, এও তো তেমন ছোটোই ছিল, এখনও ছোটো আছে। তো যাই হোক, ওর জন্য এখন তেমনভাবে সামলাতে পারতাম না, ওই জন্য তেমনভাবে কথাও হতো না, তাই তো? ঠিক আছে, চলো বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে কথা হবে।
টুকি, এই যে আমার পাপা, এই যে আমার পাপা, হ্যাঁ খুব দুষ্টু হয়েছে পাপাটা, খুব দুষ্টু হয়েছে। এই যে সবাই তাকা তাকা, একটু বু করে দাও, একটু বু করে দাও। উলি বাবালি, সবাই ভয় পেয়ে যাবে, সবাই ভয় পেয়ে যাবে। আবুটা কই, কই আবুটা? টুকু এখন কোনো কথা নেই, যেই ক্যামেরা দেখবে কোনো কথা থাকবে না, তখন মুখ বন্ধ হয়ে যাবে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও।
টুকি।